ভিউয়ার আসসালামু আলাইকুম। আসলে এতগুলি সরিষা ক্ষেত দেখে আমি আসলে সৌন্দর্যে খুবই মুগ্ধ হয়ে গেছি। জাস্ট সে কারণে আসলে সর্ষে ক্ষেতের মাঝখানে এসে জাস্ট আপনাদের সাথে আমার যে অনুভূতি সেটা একটু শেয়ার করলাম আর কি। দেখুন চারপাশে শুধু হলুদ আর হলুদ। একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখুন অনেক ছেলে মেয়ে ঘুরতে এসেছে, অনেকে ফটোশুট করছেন। আসলে জায়গাটা চমৎকার, ফটোশুট করার মতোই জায়গা।